প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি মোহাম্মদ শাহাজালাল মিয়া আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন 2024-24 চেয়ারম্যান প্রার্থী হিসাবে আমার প্রতীক দোয়াত কলম। আমার নির্বাচনী এলাকায় 139টি কেন্দ্র রয়েছে। এর মধ্যে কালাপাহাড়িয়া একটি দুর্গম এলাকা ছাড়া দুপ্তারা, ফতেপুর, ব্রাহ্মণদি, মাহমুদপুর ইউনিয়ন ও গোপালদি পৌরসভা সহ আরও কিছু এলাকার প্রতিদ্বন্দ্বী প্রার্থী সন্ত্রাসীদের মাধ্যমে শক্তি প্রদর্শন করে জাল ভোট ও নাশকতামূলক কার্যক্রম পরিচালনার প্রস্তুতি গ্রহণ করেছেন এবং দোয়াত কলম প্রতীকের কোনো পোলিং এজেন্ট নিয়োগ দেওয়া যাবে না বলে জাতীয় সংসদের মাননীয় হুইপ জনাব নজরুল ইসলাম বাবু এবং তার অনুসারীদের পক্ষ থেকে ঘোষণা করছে, যার ফলে এলাকায় সাধারণ ভোটারের মাঝে সুষ্ঠু ভোটের পরিবেশ নিয়ে শঙ্কা দেখা দিয়েছে এবং আমার কর্মীরা পোলিং এজেন্ট হতে ভয় পাচ্ছে। ইতিপূর্বে প্রধান নির্বাচন কমিশনার, জেলা রিটার্নিং অফিসার, জেলা নির্বাচন অফিসার, উপজেলা নির্বাহী কর্মকর্তা নিকট একাধিকবার লিখিত অভিযোগ করেও কোনো কার্যকরী ব্যবস্থা পাওয়া যায়নি। হুইপ মহোদয় বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক অনুষ্ঠানে আমাকে নিয়ে ইঙ্গিতপূর্ণ বক্তব্য দেয় এবং ঘোড়া প্রতীকের পক্ষে ভোট চান, যা নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন, নির্বাচনে ভারসাম্য নষ্ট করে চলছে। ইতিপূর্বে হুইপ মহোদয় ও তার স্ত্রীর সাথে সম্পৃক্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ওনারা সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। ওই প্রতিষ্ঠানের প্রধানগণ, প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসারদের ব্যাপারে আমি আপত্তি জানানো হলো, তার নির্বাচনী কার্যক্রমে তারা নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ কার্যক্রমে বহাল রয়েছেন। এমত অবস্থায় সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আবেদন এই যে হুইপ মহোদয়কে ঘোড়া প্রতীকের প্রার্থী থেকে প্রচারণা এবং দোয়াত কলম প্রতীকের কর্মীদের ভয়ভীতি দেখানো থেকে অতি বিলম্বে বিরত থাকতে ব্যবস্থা গ্রহণ করা হোক। সকল বিতর্কিত প্রিজাইডিং অফিসার ও সহকারী প্রিজাইডিং অফিসারদের অন্যত্র প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। সেই সাথে সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ কালাপাহাড়িয়া, দুপ্তারা, ফতেপুর, ব্রাহ্মণদি, গোপালদি পৌরসভা ও মাহমুদপুর ইউনিয়নের সকল কেন্দ্রে অতিরিক্ত পুলিশ মোতায়েন ও সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে সার্বক্ষণিকভাবে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগের জন্য সবিনয় আবেদন করছি।
আপনাদের মাধ্যমে আরও জানাচ্ছি, একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যে অবিলম্বে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনারা আপনাদের পক্ষ থেকে প্রশাসন এবং নির্বাচন কমিশনের প্রতি জোরালোভাবে আমার পক্ষ থেকে আপনারা জোরালো আবেদন জানাবেন, তারা যেন আগামী 21 তারিখ যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে, উপজেলা পরিষদ নির্বাচন, সেটি যেন উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয় এবং আড়াইহাজার উপজেলার যে সর্বস্তরে 3,40,000 ভোটার আছেন, তারা যেন সঠিকভাবে তাদের জনপ্রতিনিধি বাছাই করার সুযোগ দিয়ে ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি নির্বাচন করতে পারেন, সেই জন্য মিডিয়ার মাধ্যমে আমি সেই সহযোগিতা কামনা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।